আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে চারটি কষ্ট দেন আপনি কষ্টে আছেন তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন না আল্লাহ আপনাকে মোহব্বত করেন না আপনি কষ্টে আছেন এটা হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা বুঝার অন্যতম একটি লক্ষণ আপনি কষ্ট থাকলেই বুঝবেন যে আল্লাহ তালা হয়তো আপনার গুড়া মাফ করাচ্ছেন অথবা আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছেন সুতরাং নারীদের জীবনে যদি এই চারটি কষ্ট থাকে তাহলে বুঝে নেবেন যে পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন আপনাকে মহব্বত করেন এবং এই কষ্ট দিয়ে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার মর্যাদা বৃদ্ধি করে মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাত দিতে চাচ্ছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে মানুষের অন্যায় সমালোচনা আপনি কোনো কাজ করেন না কিন্তু মানুষ আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে আপনাকে মানুষ গালি গালাজ করছে মানুষ আপনাকে অপবাদ দিয়ে আপনাকে হেয় প্রতিপন্ন করছে ক্রিটিসাইজ করছে যদি এরকম দেখেন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আল্লাহাকালের একজন বান্দি ছিলেন দুনিয়াতে যার নাম হচ্ছে মারিয়াম সালাম হজরত ইমরান আল ইসাল্লামের কন্যা ছিলেন এবং হজরত ইসান সাল্লামের মা ছিলেন এতটা সম্মানী একজন ব্যক্তি তাকে মানুষ অপবাদ দিয়েছিল তাকে মানুষ খারাপ নারী বলে গালি দিয়েছিল আপনি তো কষ্টে আছেন আপনাকে তো কেউ খারাপ নারী বলে গালি দিচ্ছে না একটু দেখেন দিকে ফোকাস করেন মানুষ তাকে নারী বলে তার গোত্রের লোকেরা তাকে এই কথা বলে গালি দিয়েছে বলেছে তাকে পরীক্ষা করেছিলেন স্বামী ছাড়া সন্তান দিয়েছেন জিব্র আলাহিসাল্লামকে তার কাছে পাঠিয়েছিলেন জিব্রুয় আলাহিসাল্লাম তার কাছে গিয়ে বলতেছেন আপনাকে আল্লাহ তালা সন্তান দান করবেন পুত্র সন্তান এই সন্তান নবী হবেন এবার মারিয়ামা আলাহিসাল্লাম বলতেছেন আমার তো কোনো স্বামী নাই স্বামী ছাড়া কখনো সন্তান হয় না আল্লাহ পাকালাম বলতেছেন চান একটা নিদর্শন দেখানোর জন্য আদম আর হাওয়া বাবা মা ছাড়াই তৈরি করেছেন সুতরাং আল্লাহ পাক রব্বুল আলমিন স্বামী ছাড়াও যে বাচ্চা বানাতে পারেন সন্তান দুনিয়াতে আনতে পারেন এটাও আল্লাহ পাক রব্বুলা আলমিন তিনি বোঝাতে চেয়েছেন সুতরাং স্বামী ছাড়া পাক রব্বুল আলমিন এমন ব্যবস্থা করবেন যে আপনার গর্বে সন্তান চলে আসবে মারিম আলাইসাল্লাম বলতেছেন যদি আল্লাহ তালা এমন করতে চান তাহলে আমি আল্লাহ তালার সেই ফয়সালায় আমি সন্তুষ্ট আছি জিব্রাইসাল্লাম এবার তার জামার আস্তিনে একটা ফু দিয়েছেন আর তার গর্বে বাচ্চা চলে এসেছে এবার মানুষ যখন তাকে দেখে দেখেছে দেখার পরে তার ব্যাপারে বিভিন্ন ধরনের মতবাদ অনেক ধরনের অপবাদ দেওয়া শুরু করেছে বলতেছে তোমার মা তো ভালো ছিল বাবা তো ভালো ছিল কিন্তু তুমি এতটা অন্যায় কাজ কিভাবে করলে এই যে একটা অপবাদ সে সহ্য করেছে কিন্তু তারপরও তিনি ভরসা হারান নাই আল্লাহর উপরে সবসময় ভরসা রেখেছেন শেষ পর্যন্ত ইসার এসালাম যখন জন্মগ্রহণ করেছেন ছোটকাল কোল থেকেই তিনি কথা বলা শুরু করেছেন তিনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলিনের তিনি একজন বান্দা এটা তিনি ছোট্ট যে সময় বাচ্চারা কথা বলতে পারে না তখনই তিনি কথা বলে সকলকে জানিয়ে দিয়েছেন এজন্য আপনি দেখবেন মানুষ আপনার নামে সমালোচনা করছে অপবাদ দিচ্ছে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আল্লাহ আপনাকে মহবৎ করে দ্বিতীয় নাম্বার স্বামী বা পরিবারের অবহেলা যদি আপনার কাছে এরকম হয় স্বামী বা পরিবার আপনাকে অবহেলা করছে মনে করবেন আল্লাহ বাবুল আলামিন আপনাকে ভালোবাসে আসি আলাই সে ফেরাউনের কাছে ছিল ফেরাউন তাকে কষ্ট দিয়েছে নির্যাতন করেছে অবহেলা করেছে ক্রিটিসাইজ করেছে কিন্তু তারপরে তিনি ইমান হারা হন নাই আল্লাহর উপর ভরসা রেখেছেন সুতরাং আপনার স্বামী বা আপনার পরিবার থেকে যদি আপনি অবহেলিত হন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন তিন নাম্বার হচ্ছে যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে দুর্বলতা থাকে তাহলে মনে করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে ভালোবাসেন আল্লাহ রব্বুল আলামিন অসুস্থতা দিয়ে শরীর দুর্বলতা দিয়ে আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করেন বান্দিকে পরীক্ষা করেন এবং চার নাম্বার হচ্ছে যদি আপনার রিজিকের সংকীর্ণ থাকে আপনার রিজিক যদি কম থাকে অর্থাৎ আপনার খাবার কম অথবা রব্বুল আলমিন আপনাকে সম্পদশালী বানান নাই যদি এরকম হয় রিজিকের সংকট দেখা দেয় মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যাকে যেই নারীকে আল্লাহ ভালোবাসেন তাকে এই চারটি বিপদ দেন চারটি কষ্ট দেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরীক্ষা করেন যে এই বান্দি আমি তাকে ভালোবাসি সে আমার ভালোবাসায় এই কষ্ট সহ্য করতে পারে কি না যদি সে ধৈর্য ধারণ করে আল্লাহ রব্বুল আলমী দুনিয়াতেও সম্মান বাড়িয়ে দেন আখেরাতেও আল্লাহ তাল্লাহ না ব্যবস্থা করে দেন